loksabha nirbachon আসন্ন। নির্বাচন কমিশনের তরফ থেকে সরকারিভাবে নির্বাচনের দিনক্ষণ ঘোষণা না হলেও প্রশাসনিক মহলে চলছে তার জোরদার প্রস্তুতি। কোচবিহার জেলায় ইতিমধ্যে রাজনৈতিক দলগুলির মধ্যেও নির্বাচনকে ঘিরে বেশ উন্মাদনা লক্ষ্য করা গেছে। তবে এখনও পর্যন্ত নির্বাচনী লড়াইয়ের ময়দানে অনেকটাই এগিয়ে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিককে দেখা গেল, তিনি কোচবিহার এক নম্বর লোকসভা কেন্দ্রে দেওয়াল লিখন শুরু করে আসন্ন লোকসভা নির্বাচনের দামামা বাজিয়ে দিলেন। দেখুন সেই চিত্র।
ঢাকের বাড়ি আমরা দিয়ে দিলাম। কোচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রে খাগড়াবাড়ি থেকে আমাদের দেয়াল লেখনের কাজ শুরু হলো। দেয়ালের লিখন মানুষ এবারে পড়তে পারছে যে বিজেপি আর থাকছে না। বিশেষ করে পশ্চিমবাংলায় মাননীয় মুখ্যমন্ত্রীর যে বাজেট, তারপরে আর ঘরে বসে থাকা যায় না, দেয়াল লিখতে রাস্তায় বেরিয়ে পড়তে হচ্ছে সবাইকে। দেয়ালের লিখন লিখতে মানুষই ছুটে এসছে, দেখুন কত মানুষ রাস্তায়। একশো দিনের।